বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি টুর্নামেন্ট টি-20 ক্রিকেট টুর্নামেন্ট 2025 উপলক্ষে কলেজ রোড ক্রীড়া সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন লক্ষ্মীপুর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম যুগ্ম মহাসচিব, সাবেক সংসদ সদস্য জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন লক্ষ্মীপুর জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জননেতা জনাব শাহাবুদ্দিন সাবু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন লক্ষ্মীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট হাসিবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন লক্ষ্মীপুর সদর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব মাইনুদ্দিন চৌধুরী রিয়াজ সহ আজকের এই সভার সম্মানিত সভাপতি, পরিচালক এবং বিভিন্ন অঙ্গ সংগঠন, জেলা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন, জেলা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ কৃষক দল সহ আপনারা যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন, বিশেষ করে এই ক্রিকেট টুর্নামেন্টে যে 30টি দল অংশগ্রহণ করেছে, সেই প্রত্যেকটি দলের খেলোয়াড় এবং দর্শকবৃন্দ, লক্ষ্মীপুর সরকারি কলেজের ছাত্রছাত্রীবৃন্দ এবং আজকের এই অনুষ্ঠানের দর্শকবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা জানেন মরহুম আরাফাত রহমান cocoa Bangladesh cricket board games development কমিটির সম্মানিত চেয়ারম্যান হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছিলেন। তিনি তার দায়িত্ব পালনরত অবস্থায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য দিনরাত পরিশ্রম করে গিয়েছেন এবং তার এই সফলতায় আজকে বাংলাদেশ ক্রিকেট একটি সফলতার দ্বার প্রান্তে এসে পৌঁছেছে। বিশ্বের বুকে বাংলাদেশ ক্রিকেট এখন সকলের পরিচিত এবং অত্যন্ত সফলতার সাথে বাংলাদেশ ক্রিকেট দিন দিন এই সফলতা এনে ধারাবাহিকতা রাখছে। আমরা আজকে যেই ধারাবাহিক ক্রিকেটের উন্নতি, সেই উন্নতির শুরু কিন্তু আমাদের এই কোকো ভাইয়ের হাত ধরে হয়েছিল। তাই আমরা এই আরাফাত রহমান কোকো স্মৃতি টুর্নামেন্টের মাধ্যমে বাংলাদেশের সকল ক্রিকেট প্রেমী দর্শকদের মাঝে, জনগণের মাঝে পৌঁছে দিতে চাই যে কোকো ভাইয়ের যে কাজগুলো করেছিলেন, কোকো ভাই আমাদের ক্রিকেট বোর্ডের জন্য যে কাজগুলো করেছিলেন, সেই বার্তাটি আপনাদের মাঝে পৌঁছানোর জন্যই আজকের এই খেলার আয়োজন করা হয়েছে। আমার অতিথিবৃন্দ এখানে সবকিছু বলবেন। আজকে যারা এই ক্রিকেট টুর্নামেন্টকে আয়োজন করেছেন, আমি বিশেষভাবে ধন্যবাদ দিব। আজকে আমাদেরকে এই সর্বাত্মকভাবে সহযোগিতা করেছিলেন আমাদের প্রধান অতিথি, আমাদের আরেকজন ক্রীড়াপ্রেমী মানুষ, আমাদের সম্মানিত, সকলের সম্মানিত বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নবনির্বাচিত সহসভাপতি জনাব হ্যাপি চৌধুরী, যিনি আমাদেরকে প্রথম থেকেই সার্বিকভাবে সহযোগিতা করেছেন। এছাড়াও ধন্যবাদ দিতে চাই কলেজ রোড ক্রীড়া সংঘের সম্মানিত সভাপতি আমিনুল ইসলাম রাজু এবং এই সদস্য সচিব আব্দুল্লাহ মোহাম্মদ খালেদ, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই টুর্নামেন্টটি শুরু হতে যাচ্ছে। এছাড়া ধন্যবাদ দিব মামুন ভাই, আমাদের মাহবুবুল আলম মামুন এবং আমাদের শ্যামল ভাই সহ যারা এই কলেজ রোডের ক্রীড়া সংঘের সাথে জড়িত রয়েছেন উপদেষ্টা হিসেবে। এছাড়াও উপদেষ্টা হিসেবে জড়িত রয়েছেন বন্ধুবর ইমতিয়াজ আনাম তানিম এবং আমিও এই ক্লাবের উপদেষ্টা হিসেবে আছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করার জন্য। আপনাদেরকে আরেকটি বিষয় আমি ক্লিয়ার করব। আমাদের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের সাথে উপস্থিত হওয়ার কথা ছিল আমাদের জাতীয় দলের অত্যন্ত জনপ্রিয় এবং সাবেক ক্যাপ্টেন তামিম ইকবাল এবং বর্তমান ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, নুরুল হাসান সোহান এবং আমাদের লক্ষ্মীপুরের সন্তান হাসান মাহমুদ আজকে এখানে উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু বিপিএল চলার কারণে তারা আজকে উপস্থিত হতে পারেননি। ইনশাআল্লাহ তারা কথা দিয়েছে ভবিষ্যতে লক্ষ্মীপুরে এসে তারা কোনো এক সময় এই টুর্নামেন্টের সাথে তারা এসে উপস্থিত হবেন। আজকে এই অনুষ্ঠানের সফলতা কামনা করে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।